Hello family, welcome back to our channel. তো এখন বাজে সকাল নটা, আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তার কারণ আজকে সকালবেলা উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে সাতটা পৌনে আটটার সময় উঠেছি। তো মাও মা একটু আগে উঠলো, উঠে বললো আমার খুব খিদে পেয়েছে, তুই আগে চাটা চাপে চাপা, তারপরে ভাতটা চাপা। তো আমি এদিকে চাও চাপিয়ে দিয়েছি, ভাতও চাপিয়ে দিয়েছি, একসঙ্গেই চাপিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন দুষ্টু উঠে গেছে, দুষ্টু উঠে পার্লার টার্লার গুছালো। আর তোমাদের দাদা এখনো অবধি ঘুমাচ্ছে, মনা বুড়ি তো ঘুমাচ্ছে, দশটা না বাজলে উঠবেই না। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা। আর যারা নতুন দেখছো তাদেরকে মোস্ট welcome. তোমাদের আর একটা কথা বলে রাখি, কিছু কিছু কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না, ঠিক আছে, তার জন্য এক্সট্রিমলি সরি। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, কারণ এই কদিন ধরে অনেক ব্যস্ততার মধ্যে দিয়েই যাচ্ছি, ওই জন্য রিপ্লাই করা হচ্ছে না, তো তোমরা কেউ কিছু মনে করো না। কি ঘুম ভাঙলো?
হ্যাঁ, এই তো উঠলাম।
বাহ, শুভ সকাল।
শুভ সকাল, গুড মর্নিং সবাইকে।
মনাবুড়ি কি ঘুমাচ্ছে?
হ্যাঁ, এখনো ঘুমাচ্ছে।
ওই দেখো মনাবুড়ি এখনো ঘুমাচ্ছে। তো চলো রেডি হও, চা খাবে?
তুমি কি করছো? তুমি কি করছিলে?
চা খাবে?
চা দাও।
হুম, হবে না কেন?
তাহলে বল, তাহলে বললে কেন?
দেরি করে উঠেছো, দেরি করে উঠেছো তুমি।
তাহলে বললে কেন চা খাবো? হ্যাঁ, আমারই দোষ আছে। তখন আমাকে জিজ্ঞাসা করেছিল চা খাবে কিনা, আমি বলেছি খাবো না।
জোরে বলো, জোরে বলো।
তখন আমাকে জিজ্ঞাসা করেছিল আমি চা খাবো কিনা, আমি বলেছিলাম খাবো না। তো দোষটা আমারই।
বললাম চাটা খাও। তোমার চাটা আমি খেয়ে নিয়েছি, কারণ চাটা তো নষ্ট করা যাবে না, ওর জন্য।
বাহ,
তাও আবার কি দিয়ে খেয়েছি জানো? লাঠি বিস্কুট দিয়ে।
কি বিস্কুট দিয়ে?
লাঠি বিস্কুট, যেটা লবণ লঙ্কার গুঁড়ো মেশানো থাকে, লম্বা লম্বা, ওইগুলো।
আচ্ছা আচ্ছা,
তো তোমার আজকে চা হবে না।
ভালো ভালো।
ছাতু খাবে?
না
তাহলে চা খাবে?
না না, খাবো না, থাক,
করে দিচ্ছি। ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ঠিক আছে।
অত খাটনি করতে হবে না, আর ভাতই খেয়ে নেবো। হুম।
এখান থেকে করে দেবো, যদি লাগে আরো জল বেশি নেবো। হ্যাঁ, অসুবিধা নেই। চতুর্দশ শব্দ জল পড়ে গেলে কিন্তু পরে আর হবে না। তোমার ওইটার ভিতরে ফুলটা দিয়ে রাখো, তোমার সামনেটার ভিতরে জলটা যদি না পাবো এটা দিও না। হ্যাঁ, নম বিষ্ণু তদা বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরস্ততং অপবিত্র।
তো তোমরা তো দেখতেই পেলে যে কাজটা দেখালাম, তো আজকে সেই ব্যাপারে একটু কথা বলবো। এতদিন যে হলুদ ছাড়া খাবার খাচ্ছিলাম ঘি দিয়ে রান্না করে, অনেকেই কমেন্ট করেছো যে কেন খাচ্ছ হলুদ ছাড়া খাবার, কেন খাচ্ছ এরকম সাদা সাদা খাবার। তো আজকে সে ব্যাপারে কথা বলবো। কথাটা হচ্ছে আমাদের আজকে এগারো দিন, আজকে হচ্ছে শ্রাদ্ধ, আর তোমরা বিরামের দিন ভিডিও বিরামের দিন ভিডিওটা দেখছো। যাই হোক, মানে কালকে মানে পরশু দিনকে হবে তোমার আসমুখ, আসমুখ হয়ে গেলেই তেরো দিনের কাজ শেষ। আজকে এগারো দিন, আজকে হচ্ছে শ্রাদ্ধ, সেই জন্যই কাজটা তোমরা দেখেছো। আর কথা হচ্ছে মানে তোমাদের দাদার যে মা মানে জেঠিমা, জেঠিমা মারা গেছে, মানে আমার জেম্মা শাশুড়ি মারা গেছে।
জেঠিমা।
আমি কিন্তু জেম্মা বলেই ডাকি, সে যে কোনো জেঠিমা হোক আর যেই হোক আমি জেম্মা বলেই ডাকি। আমাদের এখান থেকে দেখা যায় জেম্মা কাজ করতো, ঠিক আছে, মানে মনাকে খুব ভালোবাসতো, দিদি দিদি আসো আসো এরকম, মানে যখন দেখতে পেতো ও দিদি একটু আসো, মনাও যেত, মনাও যেতে খুব ভালোবাসতো।
আর আমিও খুব ভেঙে পড়েছিলাম কয়েকটা দিন, মানে
তো হঠাৎ করে কি হয়েছিল, মানে অনেক দিন ধরেই শরীরটা খারাপ ছিল, অনেক দিন ধরেই খারাপ ছিল, চলতে ফিরতে খুব কষ্ট হতো, তাও কিন্তু নিজে জ্বরেও ভুগেছিল, ওই যে ওয়েদার চেঞ্জে যে জ্বরটা হয় সেই জ্বরটাও ভুগেছিল।
না মাঝখানে কয়েকদিন জ্বরেও ভুগেছিল, বুঝতে পারলে? হুম।
তো উনি চেয়ারে বসে একটুখানি মানে চেয়ারে বসেছে আর তৎক্ষণাৎ চোখটা লেগে গিয়েছিল। তো লেগে গিয়েছিল, যেই চোখটা লেগে গিয়েছে মানে গভীর ঘুম আসলে কি হয়, ঢুলে ঢুলে এরকম বসে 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 ঢুলে না, ওই রকম মানে ঢুলতে ঢুলতে পড়ে গিয়েছিল চেয়ার।
আর পড়ে যাওয়াটা না, ওখানে হয়েছিল হচ্ছে ব্রেন স্ট্রোক, বুঝতে পারলে? ব্রেন স্ট্রোক করেছিল বলেই মানে ওনার ডেথটা হয়ে গেছে।
তা জানি না, তা আমি যেটা শুনেছি সেটাই বলছি। মানে যে দাদা আছে, জেম্মার ছেলে আছে মেয়ে আছে, ওরাই বলছিল চেয়ার থেকে পড়ে গিয়ে চোট পেয়েছে মাথায়, মাথা থেকে রক্ত বেরিয়েছে। এবার কোথায় যে কেটে গেছে সেই জায়গাটা আর দেখা যাচ্ছে না। ওই যে ঝিমানো অবস্থায় চোখটা বন্ধ করেছিল সেই চোখ আর খোলেনি। তারপরে পড়ে গিয়ে ওঠানো হলো, ওঠানোর পরে হেক্সি তুলছিল, হেক্সি তুলছিল তো জল ফল দিয়েছে, জল দেওয়ার পরে হাসপাতালে নিয়ে গেছে, নিয়ে গিয়ে হাসপাতাল থেকে অন্য হাসপাতালে ট্রান্সফার করলো, করার পরে ওখানে মৃত বলে মৃত বলা হলো, মানে ওখানেই মারা গেল। তারপরে হঠাৎ করে আমি ভাত বসাতে যাব, হঠাৎ করে এরকম খবর এলো যে জেম্মা মারা গেছে। তো এইভাবেই কী বলবো, পরিবারের থেকে একটা সদস্য চলে গেল, মানে আমার শ্বশুরবাড়ির থেকে।
আজকে এগারো দিন কাজ সম্পূর্ণ হচ্ছে, তো আমি চাইবো উনি যেখানেই থাকুক ওনার আত্মার শান্তি কামনা করি, ভালোভাবে থাকুক।
তার আত্মার শান্তি কামনা করবো।
সব থেকে আমাদের বাড়িতে সবার খারাপ লাগছে বলতে কি, মনা বুড়িকে ভীষণ ভালোবাসতো। এই দিদি এ দিদি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে ওই জায়গায় দাঁড়িয়ে দেখা যায়, ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতো, দেখা যায় যে কাজ করছে, বাসন মাজছে।
ওইখানে বাড়ি,
তো ওইটাই সব থেকে খারাপ লাগছে যে মনাকে ডাকতো। আমি খুব একটা কথা বলতাম না, কারণ কথা বলার কারণ আছে, সেটা আমি বলতে পারছি না। মানে আমার কারণ আছে, এমনি কথা বলা ঝগড়াঝাটি এইসব না, আমি কথা বলতাম না। কিন্তু মারা গিয়েছে পরে আমি ভীষণই মানে একটা আচমকা হয় না, সেরকম হয়ে গিয়েছিল।
ওর ভেতরে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছিলো।
হুম, যাই হোক, ওনার আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাকুক ভালো থাকুক। Good morning. কি হয়েছে, কান্না করছো কেন? তুমি সকালবেলায় উঠে এরকম কাদু কাদু মুখ করবে না, করতে নেই। তুমি আমার মা হও না। দেখি তোমার মুখটা দেখি, তাকাই দেখি, এই দেখে লুকিয়ে গেছে, দেখো। ওঠো ওঠো, ঘরে চলো। ওলে বাবা,
হুম,
বলো। আর বাবা ব্রাশ করছে, তুমি ব্রাশ করবে তো? হুম, চলো চলো, বাবা ব্রাশ করছে, তুমিও ব্রাশ করে নেবে, চলো। ঠিক আছে, চলো ঘরে চলো। কিসের জন্য ডাকছো আমাকে? কিসে খাবে?
আলু মূলো,
আলু মূলোর তরকারি, কুমড়োর তরকারি করবা?
হুম, অন্য তরকারি করে দেবো।
আচ্ছা মানা, তুমি কি খাবে?
আমি আলু সিদ্ধ খাবো।
কি খাবে?
আলু সিদ্ধ।
আলু সিদ্ধ খাবে? ওরম করতে নেই মা, চোখগুলো ওরম ঝুলে যাবে।
কি বিস্কুট? কি বিস্কুটে?
আলু সিদ্ধ আলু
ও
তোমার তো এমনি বিড়ালের মতন চোখ। দেখো কি খাচ্ছ,
টোস্ট।
লোভ লেগে গেছে বলো।
আমি খাবো।
এটা হচ্ছে লাঠি বিস্কুট।
এটাকে এস বিস্কুট ছিল, এখন আটি হয়ে গেছে।
এই বিস্কুটের মধ্যে কি বলতো, লবণ জিনিসটা থাকে না, এই বিস্কুটের মধ্যে যেটা থাকে
ভালো লাগছে না খেতে, অতিরিক্ত লবণ।
ভালো তো লাগছে। আমি খেলাম, মা খেলাম, মা আর আমি এটা বেশি পছন্দ করি। সর্দাও খুব পছন্দ করে। সর্দা এখন জানে না যে আনা হয়েছে লাঠি বিস্কুট। কি বলছো তুমি?
রং পেন সেগুলো দাও,
স্নান করবে না তুমি?
আমি তো ওইগুলো নিয়ে যাব, রং পেন্সিল গুলো ভিজিয়ে দেবো।
কি নিয়ে যাবা? রং পেন্সিল গুলো নিয়ে স্নান করতে যাবে?
হুম
কি গো বলে কি বলছে রং পেন্সিল নিয়ে স্নান করতে যাবে। হ্যাঁ গান চালিয়েছো কেন গো? আমি ভিডিও করছি, তুমি তো খুব দুষ্টু। আমি না ভিডিও করছি আর তুমি গান চালিয়েছো।
যাও না, ভাতটা কি খেয়ে নাও না।
দেখো আমাকে কিভাবে বকে, দেখো দেখি মুখটা, চুলগুলো তোলো, চুলগুলো তুলেই বেশি ভালো লাগে, এরকম চুল পড়ে থাকলে ভালো লাগে না। আমার না বুড়ি, চলো স্নান করবে,
হুম চলো
চলো চলো, বলো আমি স্নান করতে যাচ্ছি,
আমি স্নান করতে যাচ্ছি বাবা,
যাও বাবা, স্নান করে এসো।
চলো।
বুড়ি
চলো এগুলো নিয়ে যাব।
একটা গান শোনাও,
লাল বার্সা বিজুলি
ভালো করে শোনাও, যদি দেখার ইচ্ছা হয়।
তোমার মিঠের মনে লয়
তারপর
খাতে নিচে নিচে রাত হাতে
তালিম দিও ঘাটে আইসা দুপুরের সময়, আমি জল ভরিবার শাল করিয়া
চল করে দেখবো আদান ঘড়িয়া
নয়ন ভরিয়া।
জল বড়িবা জল বড়িবা।
কি করছো?
এই এখন কলা ভাঙছি, কলা জাগ দেবো। সামনে পুজো আছে, পুজোর জন্য বাবা পাঠিয়েছে, তাই এখন জাগ দিতে হবে এটা।
হ্যাঁ বাবা পাঠিয়েছে সন্ধ্যার দায়িত্বে।
হ্যাঁ, আমি আগে কত কলা পাকিয়েছি, তারপরে আম পাকিয়েছি, সব করেছি।
আচ্ছা
এভাবে ভাঙাও সুবিধা, কাঁচিও লাগে না। এরকম চাপ দিতে হবে, এই চাপ দিতে হবে, এই ভেঙে গেল।
হ্যাঁ, গুড গুড।
কি ও ঘুম থেকে উঠে ঝাড় দিতে চলে এলে? হ্যাঁ, ঘুম থেকে উঠে ঝাড় দিতে চলে এলে? তো এখন বিকাল বাজে সাড়ে চারটে, আর সঙ্গীতা এখন বাইরেটা ঝাড় দিচ্ছে। তো তাড়াতাড়ি ঝাড় দিয়ে নাও। দেখে মনে হচ্ছে কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখো পুরো গুটগুটে প্রায় অন্ধকার হয়ে গেছে,
হ্যাঁ এখন বাজে সাড়ে চারটে কি পাঁচটা।
পাঁচটা বাজে, কিন্তু আকাশে এত পরিমাণে মেঘ করেছে, মানে দেখা অতটা তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু পুরো কালো কালো হয়ে গেছে, মানে বিশাল বৃষ্টি আসবে।
হ্যাঁ মেঘটা কিভাবে, হ্যাঁ
দেখতে পাচ্ছ মনে হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে চারি সাইড।
বিশাল বৃষ্টি হবে। হ্যাঁ বিশাল বৃষ্টি হবে। বৃষ্টি বলতে কি ভাঙা, মানে কি বলে আকাশ ভাঙা বৃষ্টি।
হুম, গাছপালা দেখো কিভাবে নড়ছে দেখো।
আমি ভয় পাচ্ছি।
তো আমার ইচ্ছা মা এখন পড়তে যাবে, যার জন্য সঙ্গীতা এখন ইচ্ছাকে খাইয়ে দিচ্ছে, তাই তো মা? কখন পড়তে যাবে তুমি?
এগারোর সময়।
এগারোটার সময়? এখন তো বিকাল পাঁচটা বাজে মা। আমি তোমাকে দিয়ে আসতে যাবো। হ্যাঁ,
পাঁচটা না সাড়ে পাঁচটা বাজে, ছটার সময় পড়া, ওর জন্য খাইয়ে একবারে খেয়ে দিয়ে পড়তে যাবো।
সাড়ে পাঁচটা বাজে। ঠিক আছে, আমি দিয়ে আসবো আমার মেয়েকে, ঠিক আছে মা? হুম
কি গো, সন্ধ্যায় চা খাবে তো?
হুম
চা নিয়ে চলে এসেছি, এই যে চা আর লাঠি বিস্কুট। এটা খেয়ে আমি একটু বাজারে যাব। এই যে আমি রেডি হয়ে গেছি, এরম ভাবেই যাব। কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে।
সত্যি দেখাও তো আমার একটু,
হুম হুম
দেখো তো কেমন লাগছে।
কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তুমি যা
কি গাড়ি আসছে না?
না
দেখো
বন্ধ করো।
মনাবুড়ি আসছে পড়া থেকে। মনাবুড়ি আসো আসো
বাড়িতে নিয়ে আসবে, সেখানে যাবে না?
আসো। এলে বাবালে, এলে বাবালে। মনাবুড়ি ব্যাগটা রাখো, রাখো।
না না, দশটায় ছাড়বে। ছিলাম না
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো না।
হলে পরে ও আরাধ্যা, ওর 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 মাসির
ওইটা রেখে দাও, ওইটা রেখে দাও।
এটা আমার।
মেয়ে মেয়ের নাম আরাধ্যা। আমার পছন্দ না আরাধ্যা নাম, ও অনেকদিনকার পুরোনো নাম ও।
বুঝলে?
না, আর ওই তুই ওই ঠাকুর দেবতার নাম রাখিস কেন তুই?
কি ওদিকে যাও। কি মাম্মা?
সারপ্রাইজ, সারপ্রাইজ,
হ্যাঁ সারপ্রাইজ দেখে বের করো তো একটু, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। বসো, বসে নাও, বসে নাও।
আচ্ছা ঠিক আছে, রাখলাম। ওরা আবার সকালবেলা কালকে সকালবেলা চলে যাবে। বৌদি দাদা ওই বেলুন বেলুন কি কি করে বেশি বড় সাজাবে,
সাজাতে হবে না, ওর জন্য যাব।
দশটা ছাড়বে। বারোটা বাজবে কি বারোটার মধ্যে বেলুন টেলুন ফুলিয়ে এসে বাড়ি সাজানো সম্ভব নাকি?
সারপ্রাইজ তো কি
কি এটা?
পুতুল।
এখন আমি কি বৌদি বাচ্চা আমি কি করবো?
তুমি পুটুলের বায়না করছিলে?
হ্যাঁ,
কেমন হয়েছে?
ভালো লেগেছে।
আর ওই যে চটি চটি করছিলে, চটিটা রাখো।
হ্যাঁ,
চটিটা পুতুলকে পরাবো।
এই যে চটি, এই যে, এই যে,
কালকে অ্যাডের ভিডিওটা দেখলাম, অনেক নিয়ে চলে গেছে।
এই যে
এই যে চটি।
চটি তো এই যে, তাহলে এই চটিটা
হ্যাঁ
তুমি এনে দিলে?
হ্যাঁ, তুমি দরজাটা দিয়ে দিতে পারতে মা।
বললে আজকে রাত্রিবেলায় আমার ইউটিউবটা ঠিক করে দিও, মানে একটা কথা হয়েই যেতে পারে, ইউটিউবটা ঠিক করা হচ্ছে না।
মা তুমি মা আমি বায়না করছিলাম পুতুল নেব পুতুল নেব, তাই নিয়ে এসছে এটা।
ওলে বাবালে, তা চটিটা খোলো রেখে দেখো তোমার পায়ে হয় নাকি।
ঠিক আছে রাখ, ওই জন্য তুমি হাঁড়ি করা দেখে খাস না।
চটিটা খোলো,
ছোটটা খুলবো তো কাগজ নেই।
দাও আমাকে দাও।
আমার সব থেকে প্রবলেম হয় দুষ্টুকে নিয়ে, একে গুরুদেব স্বাস্থ্য বলছে, তারপরে ওই নানা রকম ওই ওই অশান্তি কিন্তু আমার সহ্য হয় না।
এই যে চটি
চেঁচামেচি ওই করা ওই, তারপর দুদিন পর পর ওই অশান্তি করে, আমার কিন্তু ভালো লাগে না।
পরো। ওর চটিগুলো ছোট হয়ে গেছে, ওর জন্য এই চটিগুলোই নিয়ে এলাম।
হ্যাঁ
এই যে চটিগুলো ছোট হয়ে গেছে।
তো চটি তো ছোট হয়ে গেছে, তুই আমার পা চটি নিয়ে এসছিস, ও তো আমার পায়ের চটি।
তোমার পায়ের চটি
দেখ তো পেছনে দেখ, তোর বলে দেখ ওর পেছনে
না, একটু বড় বড় দেখেই নিয়ে এসেছি যাতে ও পরে আরামটা পায়।
বড় চটি পরে আরাম পায়, ও তো হাঁটলে পরে কাদা আগে ছেটবে।
হ্যাঁ, ও দুবার দু বছর বলছি, আর কয় মাস পরে দেখবে আরো বড় বড় হয়ে গেছে তখন।
হ্যাঁ তোমার মেয়ে দুদিন পরে বিয়ে দেওয়া হয়ে যাবে, বিয়ে দেওয়া যাবে।
মামা মা কাগজটা খুলবো।
হ্যাঁ, কি আজকে কি তুমি বিছনা করছো? তুমি
না
তাহলে এই যে এসছে, কি বিছনা করবা?
হ্যাঁ
রাতের খাওয়া কমপ্লিট?
এই কি করছিস, ভাঙবি নাকি?
ঠিক আছে,
এগুলো আমার জান প্রাণ।
তুমি এখন সোশ্যাল ইনফ্লুয়েন্সার।
না আমার আগে এটা, তারপরে সোশ্যাল মিডিয়ার পরে।
যাই হোক, এখন বিছনা করছে, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে বাবা শোবে এই ঘরে, কারণ শ্রদ্ধা দুষ্টু বাড়ি নেই ওই কারণে। আর মা শোবে এইখানে। এই তুমি চেয়ারগুলো না সরালেও হতো, মা তো এইখানটায় বিছনা করে শোবে, তাই না?
না না ওখানে দিই একটুখানি
ওখানেই দেবে।
আমার মনে থাকলে পরে আমি ওখানে দিতাম।
ওই পা তুলে দিয়ে ওই করে।
আচ্ছা, ও পাটা ওই ওপরে তুলে শোবে। তো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। এই যে আমি ভিডিও বানাচ্ছি, তুমি দেখছো না? বলো টাটা।
তাই।